SSC পরীক্ষায় শুধু জিপিএ 5 না, সবগুলা সাবজেক্টে A+ই না, প্রত্যেকটা সাবজেক্টে কেমনে 100-তে 100 বা 98 99 পর্যন্ত পাওয়া যায় জাস্ট আগামী 5 মাস প্রিপারেশন নিয়ে, তার জন্য তুমি ভাইয়া একদম রাইট টাইমে রাইট জায়গায় চলে আসছো। এখন তোমার কাজ অর্ধেক আমরা নিয়ে নিছি, বাকি অর্ধেক তোমার। আমরা জাস্ট আগামী 4-5 মাস তোমাকে যেভাবে গাইড করব, প্রত্যেকটা সাবজেক্ট SSC পরীক্ষায় 100-তে 100 পাওয়ার জন্য কিভাবে পড়তে হবে, ক্লাসের পরে কতটুকু প্র্যাকটিস করতে হবে, সেই প্র্যাকটিসটা করার পর এক্সামে সিকিউ এমসিকিউ কতটুকু দরকার, জাস্ট সবকিছু আমরা তোমাকে সাজাই দিব। তুমি খালি জাস্ট ওই ভাতের মতো আমরা রেডি করে দিব, তুমি খালি মুখে নিয়ে খাবা আর SSC পরীক্ষায় নিজে পরীক্ষাটা অ্যাটেন্ড করে আসবা। আমরা তো আর পরীক্ষাটা অ্যাটেন্ড করে দিতে পারবো না, বাকি সবকিছু আমরা তোমাকে 100-তে 100 পাওয়ার জন্য যা কিছু দরকার সবকিছু ম্যানেজ করে দিব। তো আমি জাস্ট শুরুতে একটা ওভারভিউ দিয়ে তোমাদের রাকিব ভাইয়ের কাছে চলে যাব যে এই কোর্সটাতে যারা ভর্তি হবা তোমরা কতটুকু বেনিফিট হবা সেইটা না বলে আমি জাস্ট এই কথাটা বলবো, প্রত্যেকবার আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যারা ভর্তি হয় না তারা কিন্তু পরীক্ষার পরে আফসোস করে। তো তুমি এখানে ভর্তি হয়ে কতটুকু স্যাটিসফাইড হবা, আমি এই জিনিসটা বলতেছি, মানুষের তো স্যাটিসফ্যাকশনের লেভেলের কোনো শেষ নাই। হ্যাঁ, তোমাকে হয়তো স্যাটিসফাই করে আমরা শেষ করতে পারবো না, কিন্তু আমি এইটা ডেফিনেটলি বলতে পারি যেই ৭,৭০০ জন অলরেডি ভর্তি হয়ে গেছো, ২৫ তারিখ আমাদের প্রথম ক্লাস, তোমাদের অপূর্ব দাদা গতি অধ্যায় দিয়ে ২৫ তারিখ কিন্তু ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাস শুরু করবে। তো কংগ্রেচুলেশনস ৭,৭০০ জন যারা ইতিমধ্যেই যুক্ত হয়ে গেছো, তোমাদেরকে আমি কংগ্রেচুলেটই করবো। তোমরা আসলে খুব ভালো একটা কাজ করে ফেলছো লাইফে, রাইট টাইমে রাইট ডিসিশন নিতে পারাটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। এবং আশা করতেছি যারা এই লাইভটা দেখতেছো ২৫ তারিখ প্রথম ক্লাস, তার আগে তোমরাও কিন্তু এই রাইট টাইমে রাইট ডিসিশনটা নিয়ে ফেলবা। এই বোকামিটা করবা না, আফসোসের কারণ যাতে পরবর্তীতে না হয়ে দাঁড়ায় এই কোর্সে যুক্ত না হওয়া।